mamata banerjee উনি যা কিছু মুসলিমদের হবে সব ব্যাপারেই উনি মৌলবাদীদের সঙ্গে থাকবেন। আরে waqf bill মানলে পরে গরিব মুসলমানের কল্যাণ হবে, কিন্তু mamata banerjee এটা বুঝবে না, কারণ উনি তো মৌলবাদী মুসলমানের পক্ষে, অতএব গরিব মুসলমানের পক্ষে তো নয়। সেই জন্য মৌলবাদীদের তাতিয়ে দিয়ে এখানে একটা সাম্প্রদায়িকতা তৈরি করবার একটা চেষ্টা চলছে, আর তাতে লাভ নিতে চাইছেন mamata banerjee. সেই কারণে মুর্শিদাবাদে দাঙ্গাটা লাগিয়েছেন কেন? মুর্শিদাবাদে অধিকাংশ হচ্ছে কংগ্রেসই সমর্থক, আর কংগ্রেস এখানে ভালো রেজাল্ট করেছে গত লোকসভা নির্বাচনে। সেই কারণের জন্য উনি ওখানে নিজের পা জমানোর জন্য, তৃণমূলে প্রবেশের জন্য এই দাঙ্গা মুর্শিদাবাদে লাগিয়েছেন। অতএব পরিকল্পিতভাবে এটা করা হয়েছে।
এই যে সেখানকার সামশেরগঞ্জের আছেন বিধায়ক মনিরুল ইসলাম, ওনার বাড়িতে হামলা করা হয়। উনি বলছেন জনপ্রতিনিধিরা যদি নিরাপদ না থাকে তাহলে সাধারণ মানুষ নিরাপদ থাকবে কি?
না না না, স্বাভাবিকভাবে জনপ্রতিনিধি বলে কথা না, আজকে সাধারণ মানুষের নিরাপত্তা বলতে কিছু নেই। যে অবস্থা তৈরি হয়েছে, রাত যেখানে পুলিশ পালিয়ে যাচ্ছে, যেখানে পুলিশ লুকিয়ে যাচ্ছে আর হামলাকারীদের সুযোগ করে দেওয়া হচ্ছে, সেখানে তো হামলা চলবেই। অতএব এই হামলা যেটা চলছে, আমরা মনে করি এটা পরিকল্পিত হামলা, আর এই হামলার ছক নবান্নতে বসে তৈরি হয়েছে। আর এই হামলা পরিষ্কারভাবে যাতে একটা অরাজকতা তৈরি করা যায় তার জন্য পরিকল্পিত এই হামলা, আর হামলার পেছনে mamata banerjee র হাত আছে, এতে কোনো সন্দেহ নেই।
মহুয়া মৈত্র বলছেন যে এই ঘটনাটা বিজেপির পাতা ফাঁদ, যেন কোনো মুসলিম ভাইরা যেন এই পাতা ফাঁদে পা না দেয়।
না না না, ঘটনা হচ্ছে ঘটাচ্ছে ওরা, আর আমাদের ওপর দোষ দিচ্ছে। অতএব পুরোপুরি দায়ী হচ্ছে mamata banerjee এবং তৃণমূল কংগ্রেস। সত্য কথা বলার ক্ষমতা তো তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী, এমপি নেই। সেই কারণে সবাই একবারে বিজেপির নাম দিয়ে দিতে পারলেই ঝামেলা চুকে গেল। আসলে bjp কখনো কোনো জায়গায় এই সাম্প্রদায়িক দাঙ্গা চায় না, যার জন্য বিজেপির রাজ্যগুলো দেখুন সাম্প্রদায়িক দাঙ্গা হয় না, কিন্তু এখানে আপনি দেখুন সাম্প্রদায়িকতার অবস্থা কীরকম আছে, জায়গায় জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা, আর প্রত্যেকটা দাঙ্গার পেছনে তৃণমূল কংগ্রেস জড়িত।
আজকে মুর্শিদাবাদ জ্বলছে, কাল কলকাতা জ্বলবে। পরিস্থিতি যেদিকে আছে, যদি হিন্দু এক না হয়, পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালি যদি এক না হয়, তাহলে দিনের পর দিন যে হিংস্র পশুরা আজকের মুর্শিদাবাদে যে ঘটনা ঘটাচ্ছে, কালকের কলকাতাতেও সেটা ঘটবে। তাই আমাদেরকে প্রতি মুহূর্তে সেই বিষয়ের ওপরে নজর রেখে আগামী দিন হিন্দুর সরকার যাতে পশ্চিমবঙ্গে আসে তার জন্য বিজেপিতে ভোট দিতে হবে। আর bjp যদি সরকারে আসে, এই রকম যারা জেহাদি আছে না, দু মিনিট লাগবে ঠান্ডা করতে, দু মিনিট লাগবে ঠান্ডা করতে। মাননীয় মোদিজি দু মিনিটের মধ্যে সব জেহাদিদের ঠান্ডা করে দেবেন।
কিন্তু যেখানে দেখা গিয়েছে যে সেখানে সামশেরগঞ্জের বিধায়কের বাড়িতেই হামলা করা হয়েছে।
যারা মনে করছে আমরা এমএলএ, আমরা এমপি, আমাদের কিছু হবে না, তারা মূর্খের স্বর্গে বাস করছে। এইসব জেহাদিদের হাত থেকে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কোনোদিন ভালো হবে না, এরা প্রত্যেককেই খেয়ে নেবে। তাই এদেরকে এই মুহূর্তেই শেষ করতে হবে।
তৃণমূলের বিধায়ক মনিরুল ইসলাম, তার বাড়িতে হামলা করা হয় এবং তিনি বলেন জনপ্রতিনিধিরা যেখানে নিরাপদ নন সেখানে সাধারণ মানুষ নিরাপদে থাকবেন কি করে, প্রশ্ন করছেন তিনি।
একদমই ঠিক কথা, জনপ্রতিনিধিরা নিরাপদ নয়, সাধারণ মানুষ একদমই নিরাপদ নয়। আজকের মনে রাখতে হবে যে দুজন আজকের হিন্দু খুন হয়েছেন, বাবা এবং ছেলে, চন্দন দাস এবং তার পিতা, তাদের পরিচয় কিন্তু তারা শুধুই হিন্দু, তারা কিন্তু bjp, সিপিএম, তৃণমূল এরা তার পরিচয় ছিল না, তারা হিন্দু এবং যেহেতু তারা মাটির মূর্তি প্রতিমা করত তাই তাদেরকে মেরে ফেলা হলো। তাই আগামী দিন যারা অন্যান্য রাজনীতি করছেন যে হিন্দুরা, তাদের মনে রাখতে হবে যে তাদের পরিচয় শুধুই তারা হিন্দু।
এমপি মহুয়া মৈত্র তিনি বলছেন যে এটা বিজেপির পাতা ফাঁদ,
কিচ্ছু পাতা ফাঁদ নয়, মহুয়া মৈত্রর জন্মের আগেও এরকম চলেছে, দি গ্রেট ক্যালকাটা কিলিং হয়েছেন। তো সেজন্য মহুয়া মৈত্র আমাদের নতুন করে কিছু শেখাতে আসবে না। ইতিহাস সাক্ষী আছে যে হিন্দু যদি এক না থাকে তাহলে এই হিন্দুস্তান কেটে কেটে ছোট হয়ে যাবে এবং হিন্দু শেষ হয়ে যাবে।
কিন্তু সেদিকে আবার সাগরিকা ঘোষও তিনি বলছেন যে এটা বিজেপির চক্রান্ত।
ওই তো বললাম, ওখান থেকে তৃণমূল থেকে চুরির টাকা খাচ্ছে না, তো ওই জন্য ওর চিন্তা কি আছে? ও যতদিন ওই চুরির পয়সা খাবে ও হিন্দুদেরকে এরকম ভুলভাল বার্তা দিয়ে যাবে। শুধু হিন্দুদের বলবো, হিন্দুরা হিন্দু হিসেবে এক থাকুন, হিন্দু হিসেবে ভোট দিন, দেখবেন আপনাদের কেউ একটা গায়ে আঁচড়ও কাটতে পারবে না। শুধু বিজেপিকে জেতান।
উনি তো ভারতের সংবিধান মানে না, উনি পশ্চিমবঙ্গকে আলাদা দেশ মনে করেন। উনি উনি মনে করেন যে পশ্চিমবঙ্গ আলাদা দেশ, বাংলাদেশ টু মনে করেন উনি। এর জন্য উনি মানছেন না। উনি সংবিধানের শপথ নিয়ে উনি মুখ্যমন্ত্রী হয়েছেন, উনি ভুলে গেছেন, উনি ভুলে গেছেন।
এই যে সামশেরগঞ্জে ওখানে বিধায়কের বাড়ি, বিধায়কের বাড়িতে হামলা করা করা হচ্ছে, কি বলবেন এই পুরো ব্যাপারটা নিয়ে?
যে সম্প্রদায়ের মানুষ করছে তারা কারণ না। বাংলার মুখ্যমন্ত্রী ভুল করছেন উনি। উনি বলছেন উনার দুধেল গাই, এই দুধেল গাই কারোরই না, দুধেল গাই কারোরই না। ওনার এখনো বোঝা উচিত, ওনার এক্ষুনি পদত্যাগ করা উচিত। কারণ এখনকার যে প্রশাসন বর্তমান ওনার কন্ট্রোলের বাইরে। পুলিশ মার খাচ্ছে, পুলিশের গাড়ি আগুন জ্বলছে, স্কুলের বাচ্চাদের গাড়ি আগুন জ্বলছে। উনি নবান্নে বসে বসে দেখছেন, উনি ওনার হাতের বাইরে চলে গেছে। ওনার উচিত ভারত সরকারকে বলা এবং ওনার পদত্যাগ করা উচিত।
যেখানে কালকে বিধায়ক বলছেন যেখানে জনপ্রতিনিধিরা সুরক্ষা নিরাপদ নন, সেখানে সাধারণ মানুষকে সুরক্ষা দেবে কি করে?
তা ঠিকই বলেছেন তো,
বলছেন বিধায়ক মনিরুল ইসলাম।
উনার বিধায়করাই বলছেন, উনার আরেক বিধায়ক বলছেন যে নেট বন্ধ করে লাভ কি, নেট বন্ধ করে তো কোনো লাভ নেই। ঠিকই বলেছেন উনি। আজকে এদের এই বড় বড় বুকলির জন্য আজকে এই পরিস্থিতি, যে সত্তর পার্সেন্টকে কুপিয়ে জলে ফেলে দেবো, তার জন্য আজকে এই পরিণতি। আর এই mamata banerjee পেছন দিক দিয়ে উস্কানি দিয়ে এইসব ঘটনা ঘটাচ্ছে।
কিন্তু সেখানে তো বলছেন যে এমপি মহুয়া মৈত্র বলছেন এটা bjp র পাতা ফাঁদ, এই ফাঁদে এই ফাঁদে পা দেবেন না।
এখানে bjp কোথা থেকে এলো? এটা bjp কোথা থেকে? এটা সংসদের পাশ, এই বিল সংসদ পাশ করেছে, সংসদের থেকে গেছে রাজ্যসভায়, রাজ্যসভা থেকে গেছে রাষ্ট্রপতির কাছে। এখানে bjp দেখছেন কেন? ওনারা bjp র দিকে ঘোরাতে চাইছেন। যারা অরিজিনালি বোঝেন মুসলমান সম্প্রদায়ের মানুষ, তারা কিন্তু কেউ আন্দোলনে নেই। আন্দোলনে যারা আছে তারা কারা? তারা জেহাদি, মৌলবাদী, তারাই এই আন্দোলন করছে। সাধারণ মুসলিম যারা তারা করছে না, কারণ তারা জানে এই যে আইন সংশোধন হয়েছে তাদের পক্ষ হয়েছে। কারণ এই যে waqf bill, এই ওয়াকফ সম্পত্তি তারাই বেঁচে খেত, বড় বড় নেতা হুজুর যারা রয়েছে।
পুলিশ কেন ব্যর্থ হলো নিরাপত্তা দিতে? কেন সিআরপি কে?
আরে সরকারি ব্যর্থতা পুলিশ কোথা থেকে কি করবে? পুলিশ তো তৃণমূলের, যাহা পুলিশ তাহা তৃণমূল, পুলিশ কি করবে? মমতা ব্যানার্জির পদত্যাগ করা উচিত, একটা নির্লজ্জ মহিলা। আজকে হিন্দুরা এই পশ্চিমবঙ্গের মতো জায়গায় তারা নদী পার হয়ে নিরাপদ আশ্রয়ে যাচ্ছে, ওনার লজ্জা হওয়া উচিত। উনি কাদের মুখ্যমন্ত্রী? উনি কি দুধেল গাইদের মুখ্যমন্ত্রী? উনি ভুলে গেছেন উনি বাংলার মুখ্যমন্ত্রী। তাই বাংলার মানুষ কপাল চাপড়াচ্ছে যে কাকে এনেছে।
দুজন হিন্দু মানুষকে কিন্তু ওখানে কুপিয়ে খুন করা হয়েছে।
আপনি শুধু দুজন দেখছেন, কত লোক খুন হয়েছে কোনো খবর হয়নি, ইন্টারনেট বন্ধ, সংবাদ মাধ্যমকে যেতে দিচ্ছে না সেখানে। আমরা জানি না কত মানুষ খুন হয়েছে, কত হিন্দু মানুষ। এরা জেহাদিরা করছে এরা।